ما أحسن منك لم تر قط عيني، وأجمل منك لم تلد النساء، خلقت مبرأ من كل عيب، خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء. আরবি অক্ষরগুলো যে কার নামের প্রথম অক্ষর দিয়ে সাজিয়েছে বলেন? আমার আপনার নবী তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদ ওয়ালদি আদম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের প্রথম অক্ষর দ্বারা সাজিয়েছেন, নামের প্রথম অক্ষর দ্বারা সাজিয়েছেন। আপনি যদি আলিফকে টান দেন আমার নবী আহমদ, আপনি যদি আলিফকে টান দেন আমার নবী আহমদ, আপনি যদি বাকে টান দেন আমার নবী বাশির। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা। আপনি যদি তাকে টান দেন আমার নবী তাকি, সবচেয়ে বড় মুত্তাকি। আপনি যদি সাকে টান দেন আমার নবী আস-সাকে, ধ্রুব তারা, যার সাথে কোনো কিছুর তুলনা হয় না। ঠিক তদ্রূপভাবে আমার নবী এমন, যার সাথে কোনো কিছুর তুলনা হয় না। আপনি যদি জিমকে টান দেন আমার নবী জামিল, সবচেয়ে বড় সুন্দর। আমার নবী জামিল, সবচেয়ে সেরা সুন্দর। হাসান বিন সাবিত বলে, মা আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, মা আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, কাআন্নাকা ক্বাদ খুলিকতা কামা তাশা। জিমকে টান দিলে আমার নবী জামিল, আমার নবী সবচেয়ে সেরা সুন্দর। আপনি যদি হাকে টান দেন আমার নবী হামেদ, প্রশংসাকারী। আপনি যদি খাকে টান দেন আমার নবী খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমার নবী সর্বশেষ নবী, আমার নবীর পর আর কোন নবী আসবে না। আপনি যদি দালকে টান দেন আমার নবী দাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। আপনি যদি জালকে টান দেন আমার নবী জাকি, সবচেয়ে বড় মেধাবী। আপনি যদি রাকে টান দেন আমার নবী রহমাতুল লিল আলামিন। আপনি যদি জাকে টান দেন আমার নবী জাইরুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতকে ঘুরে দেখে চলে আসছেন। আপনি যদি সিনকে টান দেন আমার নবী সাইয়্যিদুল বাশার, সাকিয়ে কাউসার, আমার নবী সাইয়্যিদুল মুরসালিন, আমার নবী সাইয়্যিদুল আম্বিয়া।
আমার নবী সাইয়্যিদুল বাশার। আপনি যদি শিনকে টান দেন, আমার নবী শাফিউল মুজনিমিন, হায় হায় গুনাহগার উম্মতের জন্য সুপারিশকারী। আপনি যদি সাদকে টান দেন, আমার নবী সফিউল্লাহ। আপনি যদি দাদকে টান দেন, আমার নবী দামেন, উম্মতের জিম্মাদার। আপনি যদি তাকে টান দেন, আমার নবী তাহের। আপনি যদি যাকে টান দেন, আমার নবী জাহের। আপনি যদি আইনকে টান দেন, আমার নবী আব্দুল্লাহ, আমার নবী আজিজ। আপনি যদি গয়নকে টান দেন, আমার নবী গয়ুর। আল্লাহ রাসূল বলে, তিনি আনা আগয়ারু মিনকুম, আমি তোমাদের মাঝে সবচেয়ে বড় আত্মমর্যাদাশীল। আপনি যদি ফাকে টান দেন, আমার নবী আল ফারিকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল, আমার নবী হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী। আপনি যদি কফকে টান দেন, আমার নবী কারিউল কুরআন, আমার নবী কারিউল কুরআন। আপনি যদি ফাকে টান দেন, আপনি যদি ফা কাফকে টান দেন, আমার নবী কাফিল, উম্মতের কাফিল। আপনি যদি লামকে টান দেন, আমার নবী লাইমুশ শাইতান। আপনি যদি মিমকে টান দেন, আমার নবী মুহাম্মদ, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসসির, আমার নবী মুদ্দাক্কির, আমার নবী মাহবুব, আমার নবী মানসুর, আমার নবী মাকসুদ। আপনি যদি নুনকে টান দেন, আমার নবী নাজির। ইন্না আরসালনাকা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা। আপনি যদি ওয়াওকে টান দেন, আমার নবী ওয়াকিল। আপনি যদি হাকে টান দেন, আমার নবী হাদিউল আলম। আপনি যদি হামজাকে টান দেন, আমার নবী আল-আমিন। আপনি যদি ইয়াকে টান দেন, আমার আল্লাহ আমার নবীকে কত মায়া নিয়ে বলে ইয়াসিন।